তো বন্ধুরা, তো এখানে কিন্তু আমি দেখুন বেশ কয়েকটা কিন্তু সবজি নিয়ে নিয়েছি। যেমন ধরুন কাঁচকলা নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, লাউ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। আবার অনেকে আছেন পটল দিয়েও করেন, পটল বা ঝিঙের খোসা দিয়েও করেন। তো এখানে আমি কিন্তু যে কটা সবজি নিয়েছি এই কটা সবজির কিন্তু আমি খোসাগুলো সবার প্রথমে কিন্তু আমি ছাড়িয়ে নেবো। অনেকে কিন্তু ফেলে দেয়, তো ফেলে না দিয়ে একদিনকে এইভাবে বানিয়ে ফেলুন। তো সবার প্রথমে কিন্তু আমি এই কাঁচকলাগুলো খোসা সব ছাড়িয়ে নেবো, আলুটার খোসা ছাড়িয়ে নেবো, লাউটার খোসা ছাড়িয়ে নেবো, মিষ্টি কুমড়োটারও কিন্তু খোসা ছাড়িয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে কটা সবজি পেয়েছি তো সেই কটা সবজির খোসাগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি কাঁচকলার খোসা অ্যাড করেছি, দেখুন কাঁচকলার খোসা অ্যাড করেছি, লাউয়ের খোসা কিন্তু অ্যাড করেছি, মিষ্টি কুমড়োর খোসা কিন্তু আমি অ্যাড করেছি, আর পটলের খোসা কিন্তু আমি অ্যাড করেছি দেখুন, আর এখানে আলুর খোসা কিন্তু আমি অ্যাড করেছি। আর আপনারা যদি পারেন তো ওই ঝিঙের খোসা বা আর কোনো সবজির খোসা কিন্তু পারলে দিতে পারেন, তবে কিন্তু বেশি শক্ত খোসা দেবেন না। আর এইগুলো কিন্তু এমনি রান্না করলে কিন্তু এমনি নরম হয়ে যাবে, এগুলো সবাই জানেন মোটামুটি, এগুলো খোসা ভর্তা হয়। তো এবার আমি এই যে সবজিগুলো কিন্তু যেগুলো খোসা নিয়েছি সেগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে অবশ্যই নেবেন ছাড়ানোর পরে। তো এবার আমি এগুলোকে, তো দেখুন এখানে একটা আমি বাটি নিয়েছি, বাটিতে কিন্তু ভালো জল নিয়েছি। এবার যা যা খোসা আছে সেই খোসাগুলো কিন্তু আমি সব এর মধ্যে আমি দিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু সব খোসাগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তো একটু ওপর দিয়ে আমি কিন্তু একটু নুন ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু আর জল বেশি দেবো না, যেহেতু কিন্তু এটা কিন্তু নরম হয়ে গেলে একদম পুরো নিচের দিকে চলে যাবে, কমে যাবে আর কি খোসাটা নরম হয়ে গেলে। তো এইগুলোকে কিন্তু আমি একটু করে মোটামুটি 10 মিনিট জাল করে নেবো। তো দেখুন আমি কিন্তু এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর 3টে টমেটো নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর রসুন আমি এগুলো কিন্তু পেস্ট করে নেবো। দেখুন আমি কিন্তু সবজির খোসাগুলো কিন্তু আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি আর জলটা ফেলে দিয়েছি কিন্তু। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই ঠান্ডা করে নেবেন কিন্তু। তো এটাই সবজি খোসাগুলো আমি মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে আমি পেস্ট করে নেবো কিন্তু। অবশ্যই ঠান্ডা করে নেবেন কিন্তু, গরম অবস্থায় দেওয়া যাবে না কিন্তু মিক্সিতে। অল্প অল্প করে আমি একটু পেস্ট করে নেবো। এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো তবে কিন্তু এবার আমি এর মধ্যে কিন্তু একটুখানি জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো এবার আমি ঢেলে নেবো একটা পাত্রে, একটু জল দিয়ে পেস্ট করে নেবেন বাটতে যদি অসুবিধা হয়।
দেখুন পুরোটা আমি কিন্তু ঢেলে নিয়েছি। এবার আমি এই মিক্সিতে এটা কিন্তু ধোবো না, এর মধ্যেই কিন্তু পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেবো। বড় সাইজে কিন্তু রসুন কোয়া, এটা কিন্তু 2 চামচ মতন হয়ে যাবে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ সাদা জিরে, একটু চিনি। তো এবার আমি এগুলোকে পেস্ট করে নেবো। এর মধ্যে কিন্তু আমি আর জল দেবো না, যেহেতু পেঁয়াজ আর টমেটো দিয়ে কিন্তু অনেকটা জল বেরোবে। পেস্ট করা কিন্তু কমপ্লিট। এবার চলুন, বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এই তেলে কিন্তু আমি কালো জিরে দিচ্ছি ফোড়ন। শুকনো লঙ্কাগুলো কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। একটু 2 মিনিট মতন হালকা ভাজা হলেই তবে কিন্তু আমি টমেটোর পেস্টটা দেবো। দেখুন সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে, তবে যেন বেশি পুড়িয়ে ফেলবেন না। তো এইবারে কিন্তু আমি টমেটোর পেস্টটা দিয়ে দেবো, যেটা আর কি করেছিলাম। তো এটাকে কিন্তু আগে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এরকম এতটা জল মনে হচ্ছে, কষাতে কষাতে কিন্তু একদম একটুকুনি হয়ে যাবে। আর এতে কিন্তু সব রকমই দেওয়া রয়েছে। আমার প্রয়োজন মনে কিছু যদি মনে হয় যে কম চিনি, কম লঙ্কা, কম ঝাল কম, তো তখন কিন্তু আমি দেবো, নতুবা দেবো না। আপনাদের প্রয়োজন হলে তখন দেবেন নুন ঝালটা। তো দেখুন মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, একদম একটুকুনি হয়ে গেছে। আমি কিন্তু তারপরে একটুখানি তেল দিয়েছিলাম, যেহেতু তেলটা একটু অনেকটাই কম হয়ে গিয়েছিলো। তো এবারে যে পেস্ট করে রেখেছিলাম যে সবজির খোসাগুলো, সেটা আমি দিয়ে দেবো। এই যে সবজির খোসাটা আমি এবার দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। আর মশলাটার মধ্যেই সব কিছু নুন ঝাল মিষ্টি সব রকম দেওয়া রয়েছে। এক্সট্রা করে এখন আর আমি কিছু দেবো না, এটা দিয়ে আগে কষাতে হবে। দেখুন এ একদম পুরো নরম হয়ে গেছে। দেখুন সবজির খোসাগুলো ভালো করে কিন্তু সবজির খোসাগুলো সিদ্ধ করে নেবেন। এটাকে কিন্তু এখনও নাড়তে হবে অন্তত মিনিমাম 15 মিনিট ধরে।
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি নেড়ে নেড়ে। তো জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। তো দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা ভর্তা। তো এত সুন্দর যে সবজির খোসা দিয়ে বানানো হয়েছে। তো এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো, এ কিন্তু আর একটু টেনে যাবে। তো এবার আমি এখানে একটা দেখুন ম্যাগির মশলাটা আমি অ্যাড করছি। যেহেতু এতটা ভর্তা, তা কেউ মনেই করবে না যে এটা আপনি সবজির খোসা দিয়ে বানিয়েছেন। দেখুন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই গ্যাসটা আগুন ধরিয়ে কিন্তু এইভাবে ওই কষানো যাবে না, তাহলে কিন্তু ওই যে ম্যাগির যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো এবার আমি একটা পাত্রে তুলে নেবো, আর একটু টেনে যাবে, মানে এটাই ভর্তাটা আর একটু কিন্তু শুকিয়ে যাবে। দেখুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু নরম হয়ে গেছে খোসাগুলো পুরো, বুঝতেই পারবে না কেউ। তো আমি একটা পাত্রে তুলে নেবো, আর আমাদের পছন্দ মতো নুন মিষ্টিটা দিয়ে নেবেন। আমি তারপরেও কিন্তু নুন মিষ্টি আমি অ্যাড করেছিলাম। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন সবজির খোসা দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের ভর্তা। দেখুন কতটা সুন্দর।